নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এনেছি পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যা একবার না বারবার খেতে ইচ্ছা করবে, যারা না খায় তারাও ভালো খাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন করে বানাচ্ছি। এই দেখুন, রেসিপি বানানোর জন্য এখানে পটলগুলো আমি এইভাবে কেটে দুই পাশ চিড়ে নিয়েছি। এবার পটলগুলোতে লবণ, হলুদ আর সামান্য চিনি মাখিয়ে নেব। এই দেখুন, ভালো করে যেখানে চেরা সেখানেও ভালো করে মাখাতে হবে। মাখিয়ে সামান্য সময় একটু রেখে দেব। এর মধ্যে আমি একটা পেস্ট করে নেব। কয়েকটা আদা, কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ আর সামান্য জল। এবার এদিকে কয়েকটা মগজদানা, এক চামচ পোস্ত আর একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর নারকেল কোড়াটা একটু মিক্সিং জারের মধ্যে একটু পেস্ট করে নেব। এবার এদিকে চলে যাব গ্যাসের ওভেনে। কড়াইটা বসিয়ে দিলাম আর কিছুটা তেল দিয়ে পটলগুলো প্রথমে আমি ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আরও দুই চামচের মতো তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ আর এক চামচের মতো কালো জিরে। এবার দিয়ে দেবো আর্ধেকটা টমেটো। এবার দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়েছিলাম, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরের পেস্টটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দেখুন একটু গলে আসতে দিয়ে দিলাম লবণ, দেব হলুদ আর দেব ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এবার দেব একটু সামান্য চিনি। এবার সামান্য জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দেবো যে পোস্ত মগজদানার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। দেখুন এই যে অনেকটা তেল ছাড়তে শুরু করেছে।
এবার দিয়ে দিচ্ছি মগজদানা আর পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম নারকেলের দুধ। এবার নারকেলের দুধ দিয়ে গ্রেভিটা একটু ভালো করে ফুটলে আমি পটলগুলো দিয়ে দেবো। দেখুন ফুটে গেছে, এবার পটলগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবার আমি পাঁচ মিনিট এটা ফুটতে দিতে হবে একটু সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে বন্ধুরা ফিরে আসছি। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়েছে। এবার সামান্য ঘি দিলাম আর একটু শাহি গরম মশলা দিয়ে মিনিট পাঁচেক একটু রেস্টে রেখে দেব। এবার দেখুন মিনিট পাঁচেক একটু ঢেকে রাখবো। এবার ঢেকে রাখার পরেই এবার পরিবেশন করার পালা। বন্ধুরা যা হয়েছে না একদম ফাটাফাটি, দারুণ হয়েছে। বন্ধুরা আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বানিয়ে একটু খাবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আমি কিন্তু দু বছর হয়ে গেল এই রান্নাঘরটা করছি, কিন্তু আমি কোনো ভিউজ পাচ্ছি না এবং কেউ লাইকও দেয় না এবং শেয়ারও করে না। প্লিজ বন্ধুরা যদি আমার সত্যি বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ শেয়ার করো। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে।